হে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ট্রেনের নীল বগিতে এমন সাদা রঙের লাইন দেখেছেন। এই সাদা রঙের লাইনের পেছনে কি কারণ রয়েছে? বন্ধুরা, আপনারা, আমি, আমরা সবাই কষ্ট পেলে কান্না করে থাকি, কিন্তু আপনি যদি চোখের জলের দাম শোনেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। বন্ধুরা, পেঁয়াজ আমাদের নিত্য প্রয়োজনীয় একটু মশলা। আবার অনেক সময় আমরা পেঁয়াজ স্যালাড হিসাবেও খেয়ে থাকি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, শুধুমাত্র পেঁয়াজের জন্য একটি দেশের ক্ষমতা হারালেন প্রেসিডেন্ট। আপনি কি জানেন পেন্সিলে hb ও টু বি কেন লেখা থাকে? আজ আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। চলুন বন্ধুরা, আমরা সবাই মিলে একটা অ্যামেজিং ফ্যাক্টের দুনিয়া থেকে ঘুরে আসি। Fact number five, blue angel sea slug. সমুদ্রের নিচে আজও অনেক অজানা রহস্য লুকিয়ে রয়েছে। সমুদ্রের এমনই এক রহস্যময়ী প্রাণী হলো ব্লু অ্যাঞ্জেল সি স্ল্যাগ। এই স্ল্যাগ দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার উপকূলীয় এলাকায় দেখতে পাওয়া যায়। এই প্রাণী অত্যন্ত বিষাক্ত এবং অন্যান্য ছোট বিষাক্ত জীবগুলিকে খেয়ে ফেলে এই ব্লু অ্যাঞ্জেল সি স্ল্যাগ। শুধু তাই নয়, খেয়ে নেওয়া বিষাক্ত প্রাণীর বিষ নিজের মধ্যে সংরক্ষণ করে রাখে এবং পরবর্তী শিকারে এই বিষ ব্যবহার করে থাকে এই প্রাণী। ফ্যাক্ট নম্বর ফোর, আমরা প্ল্যাটফর্ম এবং স্টেশনে নানা চিহ্ন দেখে ওই প্ল্যাটফর্ম বা স্টেশনের সম্পর্কে ধারণা পেয়ে থাকি, যা আমাদের ট্রেনের যাতায়াতের সুবিধার অর্থে কাজে লাগে। ঠিক এই রকমই ট্রেনের গায়ে নানা রঙের দাগ দেওয়া থাকে, যা আলাদা আলাদা অর্থ বহন করে থাকে। এই সম্পর্কে ধারণা রয়েছে এমন মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু এই বিষয়ে ধারণা থাকলে আপনার ট্রেনের যাত্রা হয়ে উঠবে সুবিধাজনক। ট্রেনের গায়ে থাকা কোন রঙের লাইন কোন অর্থ বহন করে? আমরা সবাই লক্ষ্য করে থাকি যে আইসিএফ কামরার বাইরে সাধারণত হলুদ রঙের কিছু লাইন থাকে। এই রকম লাইন থাকার অর্থ হলো আনরিজার্ভ কামরা। যদি নীল বগিতে সাদা রঙের লাইন করা থাকে তাহলে তার অর্থ হলো এটা সাধারণ কামরা। ডেমু ট্রেনে যদি কিছু কামরায় সবুজ রঙের লাইন করা থাকে তাহলে সেটা বুঝতে হবে যে এটা লেডিস স্পেশাল কামরা। শুধুমাত্র মুম্বাই ও পশ্চিম রেলওয়ের ক্ষেত্রে এই সবুজ লাইন থাকে। এছাড়াও কোনো ট্রেনে যদি দেখেন যে লাল রঙের লাইন করা আছে তাহলে বুঝবেন যে সেটা হলো প্রথম শ্রেণীর কম্পার্টমেন্ট। এই ধরনের লাইন আপনাদেরকে সহজে কোনটা কোন কামরা সেটা বোঝাতে সাহায্য করবে। তবে এখন সমস্ত ট্রেনে স্থানীয় ভাষায় কামরার নাম এবং বিশেষত্ব আলাদা করে লেখা থাকে। যাই হোক, এই লাইন অনেক সময় অনেক কাজে আসে, তাই জেনে রাখা ভালো। ফ্যাক্ট নাম্বার থ্রি, বিশ্বাস না হলেও এটাই সত্যি, পেঁয়াজের দামের কারণেই দেশের প্রেসিডেন্টের পদ হারালেন একজন প্রেসিডেন্ট। ঘটনাটি ঘটেছে দক্ষিণ কোরিয়ায়, যেখানে এবারের নির্বাচনে ডিপিকের সঙ্গে জোট বেঁধেছিল ছোট ছোট কয়েকটি বিরোধী দল। ভোটারদের উপর মুদ্রাস্ফীতির প্রভাব নিয়ে তার তেমন মাথা ব্যথা নেই, এমন অভিযোগে কয়েক সপ্তাহ ধরে সমালোচনার মুখে ছিলেন প্রেসিডেন্ট ইয়ন সুক ওন। উদ্বেগ দূর করতে স্প্রিং অনিয়নের দাম এতটা রিজনেবল দেখে তিনি বিস্ময় প্রকাশ করেছিলেন। অনেকে মনে করছেন পেঁয়াজের কারণেই তিনি তার পদ হারিয়েছেন। বন্ধুরা, এমন একটা ধামাকাদার ভিডিওর জন্য একটা ধামাকাদার লাইক করে দাও। এমনই আরও ধামাকাদার ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। ফ্যাক্ট নাম্বার টু, চোখের জলও বিক্রি হয়। দাম শুনলে চমকে উঠবেন। এক ফোঁটা চোখের জল বিক্রি হয় কোটি কোটি টাকায়। ভাবছেন আপনিও কাঁদবেন? না, আপনার চোখের জল বিক্রি না হলেও উটের চোখের জল বিক্রি হয়। শুধু তাই নয়, কোটি কোটি টাকা দাম। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। মরুভূমি অঞ্চলে দেখতে পাওয়া এই প্রাণী মানুষের বিভিন্ন কাজে লাগে। উটের দুধও অনেকে পান করেন। উটের দুধ বেশ স্বাস্থ্যকর বলে এর চাহিদা ক্রমশ বেড়েই চলেছে। সারা বিশ্বে মাত্র তিরিশ লক্ষ টন উটের দুধ উৎপাদিত হয় বলে পাল্লা দিয়ে দামও বাড়ছে উটের দুধের। শুধু দুধই নয়, উটের চোখের জলও খুব দামি। কেন এর এত দাম? দুবাইয়ের সেন্ট্রাল ভেটেরিনারি ল্যাবরেটরিতে করা একটি গবেষণা থেকে জানা গিয়েছে, উটের চোখের জল থেকে সাপের বিষের প্রতিষেধক তৈরি করা যায়। সাপের বিষ থেকে প্রাণ বাঁচাতে অনেক ওষুধ ব্যবহার করা হলেও উটের চোখের জল থেকে নাকি সবচেয়ে কার্যকর ওষুধ তৈরি করা হয়। দুবাই ছাড়া ভারত, আমেরিকা, আমিরশাহী এবং সৌদি আরবেও উটের চোখের জল নিয়ে গবেষণা চলছে। উটের চোখের জল থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোটিন পাওয়া যায়, যা উটকে বিভিন্ন সংক্রমণ থেকে বাঁচাতে সাহায্য করে। এছাড়াও উটের চোখের জলে রয়েছে লাইসোজাইম, যা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং জীবাণু থেকে প্রতিরোধে সাহায্য করে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ পাওয়া যায় এশিয়া এবং আফ্রিকায়। গবেষকদের মতে সবচেয়ে বিষাক্ত সাপের বিষ নিরাময়েরও ঔষধ তৈরি করা সম্ভব উটের চোখের জল থেকে। গবেষকদের দাবি, সবচেয়ে বিষাক্ত সাপের বিষের অ্যান্টিডোজ তৈরি করা সম্ভব উটের চোখের জল থেকে। উটের চোখের জলের থেকে সাপের বিষের ওষুধ তৈরির আর একটি সুবিধা হলো, সাপের বিষের ওষুধ সংরক্ষণ করতে ফ্রিজের প্রয়োজন, কিন্তু উট যেহেতু প্রচুর তাপমাত্রা সহ্য করতে পারে, তাই উটের চোখের জল থেকে ওষুধ বানালে তা স্বাভাবিক তাপমাত্রাতেও সংরক্ষণ করা যেতে পারে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আপনি জানলে অবাক হবেন যে পেন্সিল দিয়ে পঁয়ত্রিশ মাইল দাগ টানা সম্ভব। সাধারণত পড়াশোনার কাজ থেকে শুরু করে আঁকা, সেলাই সব ক্ষেত্রেই পেন্সিল কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। পরীক্ষা করে দেখা গিয়েছে একটি পেন্সিল থেকে পঁয়তাল্লিশ হাজার শব্দ লেখা সম্ভব। একটি পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর আমেরিকাতে দুইশো কোটি পেন্সিল ব্যবহার করা হয়। আমাদের দেশেও কতগুলো ব্যবহার করা হয় তার পরিসংখ্যান সঠিক নেই, কিন্তু ব্যবহারকারীর পরিমাণ কম নয়। পেন্সিলেরও আছে বিভিন্ন রকমভেদ। পেন্সিলের এই রকমভেদ অনুযায়ী তাদের নামও আলাদা আলাদা হয়। অনেকেই হয়তো পেন্সিল ব্যবহার করেন, কিন্তু পেন্সিলের কোনটা লিড শক্ত, কোনটা লিড নরম সেটা নিশ্চয়ই অনেকেই জানেন না। আবার কোন পেন্সিলটা দিয়ে বেশি কালো দাগ টানা যায়, কোনটা দিয়ে হালকা দাগ টানা হয়। লেখার সময় কোনো কোনো পেন্সিল কাগজের সঙ্গে খসখসে শব্দ হয়, আবার কিছু পেন্সিল দিয়ে লেখা খুব সুন্দর ও মসৃণ হয়। পেন্সিলের দোষ গুণের ভিত্তিতে পেন্সিলকে তিনটি ভাগে ভাগ করা হয়। শীর্ষ শক্ত হলে পেন্সিলের গায়ে এইচ লেখা থাকে। কোন পেন্সিল দিয়ে কত কালো বা ঘন লেখা যাবে তা প্রকাশ করতে ব্যবহার করা হয় বি। পেন্সিলের দাগ যত মোটা হবে বি এর মাত্রাও তেমন বেড়ে যাবে, two B, three B, five B ইত্যাদি। তবে এই এইচ বা বি এর কোনো আদর্শ মান নেই, অর্থাৎ পেন্সিলের শীর্ষ কত শক্ত বা তা দিয়ে কত ঘন লেখা যায় তার মান সুনির্দিষ্ট নয়। আবার পেন্সিলটা কত সূক্ষ্ম হবে এবং সুন্দরভাবে লিখবে তা প্রকাশ করা হয় এফ দিয়ে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।